হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং সকলকে, আর সকলকে জানাই শুভ রথযাত্রা। তো তোমরা কিভাবে কাটাচ্ছ রথের দিনটা অবশ্যই কমেন্ট করো, আর দেখতে থাকো আমিও কিভাবে কাটাচ্ছি আজকে রথের দিনটা। আর ঘরে যেহেতু বাচ্চারাও আছে, আর আমার ঘরে ছোট্ট একটা রথও আছে, কালকের ব্লগে আমি দেখিয়েছি। তো আজকে চলো দেখতে থাকো আমার রথটা আমি কিভাবে সাজাচ্ছি, কিভাবে ছেলে মেয়ের সঙ্গে কাটাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই সবাই ভালোই আছো, আর ভালো থেকো। আর শুভ রথযাত্রা আগেই বলে দিলাম, রথের দিনটা ভালোভাবে কাটাও, আর আমিও কাটাই, তো তোমাদের সঙ্গে সেটা কিভাবে কাটাচ্ছি তো শেয়ার করবো। চলো। তো সকালে দেখো জলখাবারে আজকে রুটি থাকবে, রুটি করেছি, গরম গরম রুটি আর সাদা আলু সবজি চচ্চড়ি আর কি। তো এটাই আজকে সকালে আমরা খাবো, যেহেতু আজকে নিরামিষ সম্পূর্ণ একদম। আর ভগবান রথ, রথের দিন মানে জগন্নাথ দেবের রথ, তো ঘরে আমার রথও আছে, সেটাই বের করব। দেখো বাবুর এক্সাম চলছে, তো ওই জন্যে ও পড়াশুনো করছে সকালে রথের দিনে। আর কি নিয়ে বসেছে দেখো, টুলটা নেয়নি, সেই ঝুড়িটা নিয়েছে, ঢাকা ঝুড়িটা নিয়ে লিখছে। আজব আজব মানে কি ব্যবহার আমার ছেলের। আর মণি দেখো কি করছে। এই দেখো মণি ড্রয়িংই শুধু করে যাচ্ছে সকালবেলা থেকে, ও একা একা ড্রয়িং করছে, কোথায় ফুল আঁকছে, এইসবই ওর কাজ। বিছানার মধ্যে বসে বসে যখনই ড্রয়িং করে তখনই বিছানার উপরেই উঠে যায়। হ্যাঁ, দুষ্টু এত হয়েছে, দুষ্টু। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো,
Good morning.
Hello friends good morning বলো, বলো বলো বলো
পরে
বলো বলো, পরে না, এখনই সকাল তো, বলো তাড়াতাড়ি বলো, বলো hello friends good morning,
কি বলবো? Hello, good morning.
তাকিয়ে বলো। তো এই হচ্ছে আমার মণি। তো দেখো মেঘের অবস্থাটা দেখো, আজকে ওয়েদার ওয়েদারটা পুরো কালো হয়ে গেছে, তো ওই জন্যে একটু লেট হবে, আর লেট হয়ে যাচ্ছে অলরেডি।
পুরো কালো হয়ে গেছে, আমরা কি করবো? পুরো কালো হয়ে গেছে, কি করবো আমরা?
কি করব আমরা, আমার মনি বলছে কি করব আমরা, হ্যাঁ এই ওয়েদারটা এরকম হলে কি করব আমরা।
না, পুকুর কাছে যাবে, পুকুর
হ্যাঁ হ্যাঁ যাবো।
তোমার তো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আবার চলে এসেছি, আর ভগবানকে ভোগ লাগাবো বলে এখানে নিয়েছি। দেখো পটল ভেজেছি, আর এই আলু ভাজা হচ্ছে, গোল গোল করে কেটে নিয়েছি। আর এদিকে হয়ে চুড়ি দেখতেই পাচ্ছ এখনো গরম আছে।
তো চলো আর কি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, এটাই হলো আমার জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এর একটা গল্প আছে। এটা হলো পুরী, পুরী থেকে আনা, আমাকে কেউ গিফট করেছিল। তো মানে আমার কাছে এটা অলৌকিক এক একটা ঘটনা, তো অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব।
পরে
আর কি বলবো, মানে এই জগন্নাথ দেব মানে আমি এক দিদি আমাকে গিফট করেছিল। তো দিদিরা যখন ঘুরতে গেছিলো না, আমি মনে মনে ভীষণ কি বলবো ভীষণভাবে চেয়েছিলাম, কিন্তু তাদেরকে আমি বলতে পারিনি। তো সেই একটা অলৌকিক ঘটনা আছে এর, ভীষণ কাহিনী এটা আমার কাছে। তো এটা আমি একদিন অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হলো আমার জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্র। তো অন্য অন্য বছর অন্যভাবে আমি করি, তো এবছর একটু আলাদাভাবেও করছি। তো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি ভগবানকে জগন্নাথ দেবের ভোগ লাগিয়ে দিয়েছি। এগুলো মানে এখনো লাগাইনি, লাগাবো আর কি, রেডি করলাম। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো। এখানে আছে খিচুড়ি, আলু ভাজা আর পটল, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে সরে আয় এদিকে বাবু, এখানে রয়েছে বোঁদে, আর এখানে লেডিকানি আছে আর জিলিপি।
জিলিপি আর জিলিপি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কমেন্ট করবে, কমেন্টে জানায় জানাবে। তো চলো আমি ভোগ লাগিয়ে নিই। ভগবানকে এখন অভিষেক করাবো। তো অভিষেক করিয়ে তারপরে আমি রেডি করলাম, এখানে রেডি করে তারপরে ভোগ লাগাবো। এবার দেখো ভগবানের জায়গাটা সুন্দর করে সাজাবো, সুন্দর কি মোটামুটি করে আর কি সাজাবো, দেখতেই পাবে। তো সাজিয়ে নিই আমি ততক্ষণে। লাইটটা জ্বালিয়ে দিই, লাইটটা নেই বলে আর অন্ধকার হয়ে আছে।
ওইটা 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 কেন খুলছো?
বন্ধ আছে তো?
না।
চলছে কেন?
হুম।
তুই বন্ধ করতে বললাম যে।
ও কেটে নেবো।
বাবা দাদাকে বল আমি পারবো না, ওই
তো দেখো ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। জগন্নাথের রথে মানে জগন্নাথকে দেব না পাঁপড়, এটা হতেই পারে না।
তুমি পরে
তো হালকাভাবে সাজিয়ে নিয়েছি, যেহেতু আজকে ফুলের দাম খুব চড়া ছিল।
এরকম ভাবে চলাতে পারি না আমি।
তো যেমন মানুষ তো তেমনভাবে আমরা সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, কমেন্টে জানাবে।
বাবা বাবা একটু পরিয়ে দাও এটা।
তো এই দেখো পাঁপড়, পাঁপড় হবে না এ তো হওয়ারই কথা নয়, পাঁপড় হবেই ঠিক রথের মানে জগন্নাথের রথের দিনে। তো দেখো আমি পাঁপড় পাঁপড়ও খাবো এবারে। তো তোমরাও পাঁপড় খাচ্ছ কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আর বলো। এই যে আমার মণি, ও আমার জগন্নাথ বলরাম সুভদ্রা ওই যে রথের মধ্যে বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো রথটাকে আমরা মানে আমার হাজব্যান্ড আর বাবু আমার ছেলে এইভাবেই সাজিয়েছে মোটামুটিভাবে। বাজারে তো কি বলবো, বাজারে ফুলের আজকে খুব অভাব গেছে, আর তার উপরে খুব কস্টলি ছিল, তো এই জন্যে আমরা এইভাবেই সাজিয়েছি।
এই তো এই তো কি কেন বলে
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখতেই পাচ্ছ। তো এবারে আমরা রথ টানা শুরু করব, তো দেখতে থাকো। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়।
তাই তো তাই তাই জগন্নাথ বলরাম তাই।
আমার মেয়ে রথ টানছে, মণি রথ তো বেঁকে যাচ্ছে। এই যে
ও মা,
ও মা,
হয়ে গেছে কেন কেন? ও মা, কি করবো এটা?
হুম, এটা এটা এখানেই ফেলে দাও।
কি করবো?
হুম, এবারে টানো।
না এমনি ভাবে টানি না, এটা কি
হ্যাঁ টানো। ওই ধূপটা যেহেতু গিলা ধূপ, ধূপটা পড়ে যাচ্ছে বারবার। হুম, এবারে টানো, রথ টানো, রথ টানো।
করে?
হ্যাঁ, তো বাবু এখনো আসেনি ঘর থেকে, আর আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো
ধর।
রথ টানছে আমার মণি আর বাবু।
উনি তখন থেকে ঘুরে যাচ্ছে,
মণি তখন দিয়ে করে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
প্রভুর কাছে যাবে না নাকি?
হ্যাঁ,
তখন থেকে শুধু মমি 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 করছে।
না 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 না, চাকায় সব বাঁকা।
আমরা আশ্রমে যাব, তো ওই জন্যে মণি বলছে যে প্রভুর কাছে যাবে না নাকি, এই হলো ব্যাপার। এরকম কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম হরে হরে।
এত স্পিড।
হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ।
ঠাকুর সব মানে রাম রাম হরে হরে। তো দেখতেই পেলে আর দেখতেই পাচ্ছ আমরা কিভাবে মানে রথটা রথযাত্রা পালন করছি আর এখনো করব। তো এই পর্যন্তই আমি রাখছি, হ্যাঁ ব্লগটা শেষ করব। আর এখনো মানে ভগবানকে পরিক্রমা করা বাকি আছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কিভাবে উদযাপন করলে বা রথযাত্রা পালন করলে অবশ্যই সেগুলো কমেন্টে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো টাটা।